পোকা মারা বিষ দিলাম, তারপরেও তো দেখতেছি পোকায় পাতাগুলো খাইয়েই ফেলাচ্ছে। না, এই জ্বালা তো আমার আর সহ্য হচ্ছে না।
কিরে জয়, তুই আমার এত বড় একটা ক্ষতি করতে পারলি?
কেন, কি ক্ষতি করলাম তোর আবার আমি?
কি ক্ষতি করলি তুই কি বুঝতে পারতেছিস না, নাকি বোঝার চেষ্টা করতেছিস না?
কেন, কি হয়েছে আমার একটু খুলে বল তো।
তুই এই জমিতে চাষ করতেছিস কি জন্যে?
কেন, এই জমিতে চাষ করতেছি তা কি হয়েছে? এই জমি কি তোর না তোর বাপের?
এই জমি আমারও না, আমার বাপেরও না।
তাহলে তুই শুধু শুধু এসে আমার কাছে শোনার কিডা যে আমি চাষ করতেছি কেন?
শুনবি না কেন? তুই তো আমার মেলা বড় একটা ক্ষতি করে দিছিস।
তুই বারবার ক্ষতি করার কথা করছিস, কি ক্ষতি করেছি তোর? এই জমি তো তোরও না, আর আমি তো এই জমিতে লিজ নিয়ে চাষ করতেছি। এই জমিতে
লিজ নিছিস তা কয় বছরের জন্য লিজ নিছিস?
এই জমিতে আমি 5 বছরের জন্য লিজ নিছি। লিজ নিয়ে তাই এই যে লাউটাও লাগাইছি।
তুই যে 5 বছরের জন্য লিজ নিছিস তা কার কাছ থেকে লিজ নিছিস?
কেন, এই জমির মালিক শস্য ভাই, আমি শস্য ভাইয়ের কাছ থেকে লিজ নিছি।
না, তাহলে তো আসলে শস্য ভাই একটা খারাপ লোক।
শস্য ভাই কি ক্ষতি করেছে তোর? সে তো অনেক ভালো একটা লোক, আমি জানি।
শস্য ভাই ভালো লোক না খারাপ লোক তোমার কথা শুনলে বুঝতে পারবি নি। কিছুদিন আগের কথা।
না, জমিটা লিজ দিয়েই দিতে হবে, এভাবে আর পারা যাচ্ছে না।
ভাই, আপনার সাথে কিছু কথা আছে ভাই।
কি হয়েছে হৃদয়, বল।
ভাই, শুনছিলাম আপনি নাকি এই জমিটা লিজ দেবেন, তা আমার তো কোনো জমি নাই, আপনি যদি আমাকে এই জমিটা লিজ দিতেন।
জমি লিজ দেবো ভালো কথা, তা টাকা পয়সা আছে তো? সময় মতো দিতে পারবি নি?
ভাই, টাকা পয়সা তো অত নাই, তা আপনারে কত টাকা দেওয়া লাগবে?
শোনো, তুমি যদি 5 বছরের জন্য লিজ নাও তাহলে আমারে 60,000 টাকা দিবা। যদি 60,000 টাকা দিতে না পারো তাহলে জয়ের সাথে আমার কথা হয়েছে, আমারে 60,000 টাকাই দেবে।
ভাই, 60,000 টাকা দেওয়া তো আমার দ্বারা সম্ভব না ভাই। আমার তো দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে ভাই, তাদের পড়ালেখার খরচ চালাতে যেয়ে আমার কাছে তো বেশি টাকা থাকে না ভাই। ভাই, আপনি একটু দেখেন না ভাই, কোনোভাবে আমার জন্য 30,000 টাকা জমিটা দেওয়া যায় কিনা।
আরে তুই কি পাগল হয়ে গেছিস? কোথায় 60,000 টাকা আর কোথায় 30,000 টাকা?
ভাই, আপনি দেখেন না ভাই, আমার ছেলেমেয়ের মুখের দিকে তাকায় অন্তত জমিটা আমার দেওয়া যায় কিনা।
শোন, একমাত্র তোর ছেলে মেয়ের দিকে তাকায় জমিটা আমি তোরে দিচ্ছি, তুই আমারে 40,000 টাকা দিবি।
ভাই, 40,000 না ভাই, 30,000-এ রাখেন না ভাই আপনি।
না না, একমাত্র তোর ছেলে মেয়ের মুখের দিকে তাকায় আমি 40,000 বলেছি, এর এক টাকাও আমি কম নিতে।